আমি এই লোহাগড়ের জমিন থেকে আমার অত্যন্ত মহব্বতের স্নেহের মুসলমান মুসল্লি ভাইদেরকে এই দাবি একসাথে দাবি করতে চাই, সারা দুনিয়ার মুসলমান নীরব থাকুক, আমরা তাদের হিসাব আল্লাহর কাছে দিয়ে রাখলাম। কিন্তু যারা আমাদের মুসলমান ভাই বোনদের উপর রমজানুল মুবারক মাসে এইরকম গণহত্যা যেই ইসরায়েলের হায়নাদের বাহিনী করেছে, আমরা আল্লাহর কাছে বিচার দিলাম। আল্লাহ অতি সত্বর তুমি আবাবিল পাখির মতো, অতি সত্বর তুমি ফিরাউনের ধ্বংসের মতো, আজকে আমাদের মুসলমানের ফিলিস্তিনের মুসলমানদের জন্য সমবেদনা দেখানোর মতো কোনো দেশ নাই। আজকে সেগুলো আমাদের চোখের সামনে দিয়ে ঘুরে নির্যাতনের যদি ভিডিওগুলো আপনি দেখেন, যে যখন আপনার সন্তানকে নিয়ে, স্ত্রীকে নিয়ে, পরিবার নিয়ে বিভিন্ন মুখরোচক খাবারের আয়োজন করে আপনি যখন ইফতারি নিয়ে ব্যস্ত আছেন, সেই সময় আপনার একটা ভাই মুসলমান মুমিন, সে কোনো এক প্রান্তে তার এরকম মৃত্যুর সাথে ছটফট করা কোলের সন্তান নিয়ে সে এরকমভাবে আল্লাহর কাছে বিচার দিচ্ছে। এগুলো দেখে আমরা কি সহ্য করতে পারি? এগুলো দেখে মুসলমান কি নীরব থাকতে পারে? এই জন্য আল্লাহ রোজা রেখে তোমার ঘরের মেম্বারে বসে তোমার কাছে বিচার দিলাম, যেই হায়নারা আজকে মুসলমানদের উপর এরকম বর্বরতা ঘটিয়েছে, আল্লাহ তুমি ছাড়া আর কেউ তাদের পাওনা বুঝিয়ে দিতে পারবে না। পৃথিবী নীরব। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, অন্তত সকলেই তাহাজ্জুদে দোয়া করবেন। ইফতারির সময় রোজাদারের দোয়া কবুল হয়, এজন্য আপনারা সকলেই দোয়া করুন আল্লাহ তাআলা যেন ইসরায়েলের মতো হায়নাদের সহ বিশ্ব নেতার বিশ্ব শান্তির ভুলি বলে যারা মুসলমানদেরকে মুনাফিক বানানোর মিশন যারা চালু করেছে, এই আমেরিকান ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ তাআলা যেন ধ্বংসের মাধ্যমে হিদায়েত যদি থাকে তো আলহামদুলিল্লাহ আল্লাহ হিদায়েত দেবেন, যদি হিদায়েত না থাকে দোয়ার মধ্যে উল্লেখ করে বলুন আল্লাহ আল্লাহুম্মা মিন ফিতনাতিল ইহুদিয়্যি ওয়ান নাসারা, সেই সাথে নাম যোগ করে বলেন আল্লাহুম্মা ফিতনাতিন মিন ইসরাইল, আল্লাহ ইসরাইলের ফিতনা থেকে তুমি মুসলমানদেরকে বাঁচাও, বলেন আমিন। মা ও বোনেরা যারা শুনতেছেন, আপনাদের দিল নরম, আপনাদের রেজেক হালাল, আপনাদের অন্তঃকরণ নরম, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন সমস্ত মুসলমানদেরকে, বিশেষ করে এই মুহূর্তে যেন আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে যেন যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন জান্নাতের উঁচু মাকাম দান করেন, আর যারা এখনো জীবিত আছেন আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তি ফিরিয়ে দেয়, বলেন আমিন। এই দোয়াটুকু যদি অন্তত করি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ মুনাফিকের বাচ্চারা আমাদের প্রধানমন্ত্রী ছিল, এমপি মন্ত্রী ছিল, এই মুনাফিকদের জন্য আমরা অস্ত্র চালাবো তো দূরের কথা, অস্ত্র চিনতামই না, এই মুনাফিকদের জন্য হক কথা পর্যন্ত বলতে পারতাম না। আল্লাহ আমরা তোমার কাছে গোপনে বলেছি যাই নামাজে, আল্লাহ সমস্ত কাফের বেঈমান, সমস্ত নাস্তিক মুরতাদ, সমস্ত মুনাফিকদের পাওনা তুমি বোঝায় দাও, বলেন আমিন।
এটা বলতে কি টাকা লাগবো, অস্ত্র লাগবে, সাক্ষী লাগবে, উকিল লাগবে, ম্যাজিস্ট্রেট লাগবে? অন্য দয়া করে কারো দোহাই দিয়েন না, দোহাই দেয়া লাভ নাই। সব কিছু জানেন কে? ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আপনি অন্তরের মধ্যে যা কিছু কল্পনা করেন, আমরা তো জানি আপনি যেটা করছেন শয়তানি, কিন্তু শয়তানি যেটি করছেন করা ছাড়াও 41 সাল পর্যন্ত যেটি করার ম্যাপ আপনি করেছিলেন, এটাও জানেন কে? কথা কয় না, কে জানেন? আপনি আগামীকাল কি শয়তানি করবেন না ভালো কাজ করবেন আমি জানি, আমি কি করব আপনি জানেন। আগামীকাল তো দূরের কথা, জুমার নামাজের পরে কার কি প্রোগ্রাম আছে এটি তো আমরা কেউ অন্যটা জানি না, না বললে জানার সুযোগ আছে, কিন্তু এগুলো জানেন কে? একজন মুসলমান যদি কষ্ট পায়, অন্য মুসলমানও কষ্ট পেতে হবে। কারণ এই ভ্রাতৃত্ব বোধ আমাদেরকে শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে আমাদেরকে জানিয়ে দেয়, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। পৃথিবীর কোন প্রান্তে হোক না কালো, হোক না বেটে, হোক না সাদা, হোক না উঁচু, চেহারার কোনো বৈশিষ্ট্য নয়। ইমানের দাবিতে যারা একমত হবে, যারা মুমিন হবে, সমস্ত পৃথিবীর মুমিনরা হলো ভাই ভাই। সুবহানাল্লাহ। সমস্ত পৃথিবীর মুসলমানেরা হলো ভাই ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যারা ঈমান আনয়ন করেছেন, ঈমান গ্রহণ করেছেন, যারা আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস যারা রেখেছেন, কিয়ামতকে যারা বিশ্বাস করেন, হাসর নাসর হিসাব কিতাবকে যারা বিশ্বাস করেন, মুমিনের গুণ সম্বলিত যারা মুসলমান দুনিয়ার মধ্যে আছে, সেই মুসলমান যেই দেশের হোক না কেন, যেই প্রান্তের হোক না কেন, ওই মুসলমান আমাদের ভাই। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। সমস্ত পৃথিবীর সমস্ত মুমিন হচ্ছে পরস্পরে ভাই ভাই। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, তোমার যদি ভাই যদি কোথাও আঘাতপ্রাপ্ত হয়, তোমার কোনো ভাই যদি বিপদগ্রস্ত হয়, তুমি কি বসে থাকবা নাকি? ভাইয়ের সাথে দীর্ঘদিন কথা হয় না, জমি জমা নিয়ে, অর্থ নিয়ে, বাবার সম্পদ নিয়ে মন মালিন্য, কথা ঠিক আছে, কিন্তু সেই ভাইকে যদি অন্য কোনো কওমের লোকেরা, অন্য কোনো বংশের লোকেরা যদি আমার চোখের সামনে যদি আমার ভাইকে যদি আঘাত হানে, ভাই হিসাবে বসে থাকার মতো এত বড় বেঈমান আমি হতে পারবো না, ঠিক না বেঠি? আমার ভাইয়ের শরীরে কেউ আঘাত করবে, আমি সহ্য করব, নীরবে থাকবো, এটা হতে পারে না। কিন্তু মুসলমান আজকে আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা, ফিলিস্তিনের মা ও বোনেরা আমাদের বোন, ফিলিস্তিনের মুসলমানেরা আমাদের ভাই, আজকে তাদের উপর যেই বর্বরতার নির্যাতন শুরু হয়েছে, আজকে আমরা পৃথিবীর অন্য প্রান্তের মুসলমানরাই নীরব। কিন্তু এই নীরবতা আমাদের জন্য কল্যাণ নয়, এই নীরবতা আমাদের জন্য সুফল বয়ে আনবে না। কেননা আমি যদি আমার ভাইয়ের বিপদে যদি অগ্রসারিত না হই, আমার ভাইয়ের বিপদের মধ্যে যদি আমার কোনো ভূমিকা না থাকে, আমি যেদিন বিপদে পড়ব সারা পৃথিবী চেয়ে চেয়ে দেখবে আমার বিপদেও কেউ পাশে আসবে? কথা বলেন, আসবে? কিন্তু আজকে মুনাফিকের মুসলমান নামক মুনাফিকের বাদশাগুলো যখন 58টি দেশ মুসলিম দেশ এই পৃথিবীর মানচিত্রে আছে না নাই, একটা মুসলমানের দেশ থেকে রাষ্ট্রীয়ভাবে বিবৃতি দেওয়ার সাহসটুকু কেন পায় না যে আমাদের ভাইগুলোর উপর কেন নির্যাতন, এই নির্যাতন বন্ধ করা হোক, না করলে আমরা আমাদের ভাইদের পক্ষ নিয়ে তোমাদের বিরুদ্ধে লড়ব। একটা দল একটা দেশ এই বিবৃতি দেওয়ার সাহসটুকু কেন পায় না? কেন পায় না? শুনবেন, কোরআন থেকে বলি কেন পায় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দেয়, ইয়া ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। জমিনের মধ্যে যারা ঈমান আনবে, যারা নেক আমল করবে, ঈমানদার এবং আমলদারদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ক্ষমতার মসনদে বসাবো, আর তারা দুনিয়াকে আল্লাহর আইন দিয়ে বাস্তবায়ন করবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি দুনিয়ার মধ্যে যত মুসলিম রাষ্ট্রগুলো আছে, এখন আর তাদের ইমানের কোনো হিসাব নাই, আমলের কোনো হিসাব নাই। তাদের কাছে শুধুমাত্র আছে গোলামির জিঞ্জির, গোলামির শিকল পরে পরে আছে এক একটা। কেউ বাসে হিন্দুত্ববাদীর কাছে দাসী হয়ে, কেউ বাসে আমেরিকার ইহুদি খ্রিস্টানদের দাস হয়ে, ঠিক না বেঠিক? কেউ আছে এরকম ভাবে সন্ত্রাসী, বিভিন্ন ধরনের বিভিন্ন ধর্মের বিশ্বাসের লোকদের। আবার কোন কোন দেশ আছে ধর্মবাদ, আল্লাহকেই বিশ্বাস করে না এমন নাস্তিকদের সাথেও আছে না নাই? এই জন্য তারা নিজেদের ক্ষমতাগুলোকে ইমান দিয়ে বিবেচনা করে না, নিজেদের মসনদগুলোকে আমল দ্বারা বিবেচিত করে না। তারা আমল দ্বারা বিবেচিত করবে কিভাবে? তারা নিজেরাই তো মুনাফিক, নিজেরাই তো নামাজ আদায় করে না, যাকাত আদায় করে না। আল্লাহ যে দায়িত্বগুলো সর্বপ্রথম দিয়েছেন, আমি যখন কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই, প্রথম চারটা দায়িত্ব হলো ওই রাষ্ট্রপ্রধানদের চারটা প্রধান দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হলো নামাজ কায়েম করতে হবে। রাষ্ট্রপতি নিজে নামাজ আদায় করবে, রাষ্ট্রপ্রধান তিনি নিজে ইমামতি করবেন। দুই হলো রাষ্ট্রের মধ্যে জাকাতের আমল হিসাব করে করে সম্পদশালীদের জাকাতগুলো আদায় করবেন। তিন হলো সৎ কাজের আদেশ করবেন। চার অসৎ কাজে বাধা প্রদান করবেন। কিন্তু আমরা সারা দুনিয়ার মুসলিম জাহানগুলোতেও মুসলিম বাদশাদের চরিত্রগুলো আজকে এরকম ভাবে পানির মতো স্পষ্ট হয়ে গেছে, সূর্যের আলোর ন্যায় স্পষ্ট হয়েছে। আমরা জানতে পেরেছি, আমরা সকলে অবগত রয়েছি। নিজেরাও নামাজ মন চাই পড়ে, মন চাই পড়ে না, ঠিক না বেটি? যাকাত রাষ্ট্রের মধ্যে কে দিল কে দিল না কোনো খবর। আবার সৎ কাজের আদেশ দিবে তো দূরের কথা, নিজেই সৎ কাজ করে, আবার অসৎ কাজে বাধা দেওয়া দূরের কথা, নিজেরাই তো এক একটা দুর্নীতির ফ্যাক্টরি, ঠিক না বাটি? এক একটা নিজেরাই দুর্নীতির বস্তা বন্দী হয়েছে। এক একটা মুসলিম বাদশার জীবন যাপন দেখলে মনে হয় যারা এই পৃথিবীটাকে স্বর্গ বানিয়ে ফেলেছে, জান্নাত বানিয়ে ফেলেছে। চিল্লায় কোন ঠিক না ব্যাটি? ব্রুনাইয়ের প্রধানমন্ত্রীর কথা যদি বলি, তার কাছে এত সম্পদ আছে, উনি যদি ওনার সম্পদগুলোকে যদি এককভাবে মুসলিম জাহানের প্রতি, মুসলিম দেশগুলোর প্রতি যদি উনি কাজে লাগাতেন, ব্যবসা করতেন, আমেরিকা তাদের ব্যবসার সমুদয় ব্যবসা থেকে 20% তারা ক্ষতিগ্রস্ত হয়ে যেত। আল্লাহু আকবার। কারণ কি আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সবচাইতে দামি যেই খনিজ সম্পদগুলো দিয়েছেন, দুনিয়ার মানুষ যেই সম্পদগুলো বানাতে পারবে না, কোনো ফ্যাক্টরিতে যেগুলো তৈরি করা সম্ভব নয়, যেগুলো মাটি থেকে আল্লাহ তাআলা, পানি থেকে, জমিন থেকে আল্লাহ তাআলা উত্তোলন করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলা সেই খনিজ সম্পদগুলো, স্বর্ণের খনি, রূপার খনি, তেলের খনি, গ্যাসের খনি, সমস্ত খনিগুলোকে আল্লাহ তাআলা মুসলমান দেশগুলোকে দান করেছেন। আল্লাহু আকবার।
এগুলোকে সারা দুনিয়া কন্ট্রোল করে। আমেরিকা কিনে নিয়ে তারা অল্প দামে বিক্রি করে, অথচ যেই দেশে উত্তোলন করা হয় ওই দেশের মানুষের ঊর্ধ্ব দাম দিয়ে কিনতে হয়, ঠিক না বেঠিক? বিভিন্ন ট্রানজিটের নামে, বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্থনৈতিক ট্রানজিটের নামে যেই অমুসলিম দেশগুলো যেখানে সুযোগ পাচ্ছে মুসলমান দেশগুলোর সাথে ব্যবসার নামে, সুখ সুবিধার ট্রানজিটের নামে তারা মুসলমানদের উপর তারা হস্ত গমন করেছে, তারা হাত ঘুরে তাদেরকে যেমন খুশি তেমন চালাচ্ছে, ঠিক না বে ঠিক? এভাবে সমাধান হবে কেমনে আমার ভাইয়েরা? আল্লাহ তাআলা বললেন, 1 নম্বর নামাজ প্রতিষ্ঠাতা করবে, 2 নম্বর যাকাত প্রতিষ্ঠাতা করবে, 3 সৎ কাজের আদেশ দেবে, 4 অসৎ কাজে বাধা দিবে। কিন্তু আজকে মুসলিম বাদশারা সৎ কাজ নিজেও করে না, আর অসৎ কাজ করে বাধা কোনোদিন দেওয়ার চিন্তাও করে। এজন্যই তো এই যে আজকে জালেমের গোষ্ঠীরা, আজকে একজন দাসী যাকে প্রধানমন্ত্রী বলতে লজ্জা লাগে, ঘৃণা লাগে, যেই শব্দটাকে নিচু করা হয়, একটা দাসী একটা বাংলাদেশের মতো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রের মধ্যে যা কিছু করেছে এটা মুসলমান করতে পারে? এখানেই প্রমাণ, এখানেই প্রমাণ। আপনি যেই পৃথিবীর মধ্যে একমাত্র মডেল রাষ্ট্র হিসাবে মুসলমানদের থাকার কথা ছিল, সেই রাষ্ট্রের নাম কি? সৌদি আরব। কি নাম? এই সৌদি আরব মুসলমানদের রোল মডেল হওয়ার কথা ছিল, কিন্তু সেই সৌদি আরবের বাদশা পর্যন্ত আমেরিকার গোলামিতে লিপ্ত, ঠিক না ব্যাঠি? আগেও বলেছে, এখনো বলবো, যতদিন তওবা করে ফিরে না আসবে মুসলমান হতে পারে, তাদের পক্ষে আমরা কথা বলবো। আমরা কোনো মুনাফিকদের দালালি করতে পারি না, কারণ হলো আল্লাহর কোরআন যাদেরকে মুনাফিক বলেছেন তাদেরকে আমরা মুনাফিকই বলবো, এর চাইতে বড় সার্টিফিকেট আমরা দিতে পারি। আজকে দেখেন এই সালমান, যুবরাজ সালমানের আমেরিকার মধ্যে সবচাইতে যেই বিলাসবহুল দামি বাড়ি, গোটা আমেরিকার মধ্যে সবচাইতে আরামপ্রিয় প্রমোদতরী, সবচাইতে দামি বিলাসবহুল যেই বাড়ি, সেই বাড়ির মালিক হচ্ছে আমাদের সৌদি আরবের প্রিন্স যুবরাজ সালমান, নাউজুবিল্লাহ বলেন। অথচ কোন ভূমিতে বসে তারা প্রিন্স হয়েছে, কোন ভূমিতে বসে আজকে তারা বিশ্বের সবচাইতে আনন্দময় জীবনযাপন করে। ও মুসলমান, তোমরা কি ভুলে গেছো? তোমরা তো সেই দেশের নাগরিক, সেই জন্মভূমির মধ্যে তোমরা চলাফেরা করো, যেই জমিনের মধ্যে বিশ্ব নবী পৃথিবীর সবচাইতে দামি মানুষটা সবচাইতে সহজ সরল জীবন যাপন করেছেন, ঠিক না বেঠিক?
মুসলমান ভাইরা, আমার কি দিয়ে মনের কথাটা বোঝাই? যেই নবীজি খোদার যন্ত্রণার কারণে পেটের মধ্যে পাথর বেঁধেছে, পাথর। এমনও হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক চাঁদ উঠতো আর এক চাঁদ ডুবে, দ্বিতীয় চাঁদ উঠতো, দ্বিতীয় চাঁদটাও কখনো কখনো ডুবে যেত। আমাদের ঘরে কোনো চুলা জ্বালানোর মতো খাবার পেতাম না। আমাদের ঘরের মধ্যে কোনো চুলা জ্বলবে এমন কোনো খাবার আমাদের ঘরে আসে নাই। চাঁদ মানে কি? একটা চাঁদ ওঠে এক মাস পরে, ঠিক কি না? দুই চাঁদ মানে হলো দুইটি মাস পরে। যেই মুসলমানের রাহাবার হাবিবে খোদা রাসূল মিল্লাত খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন, যেই নবীকে তৈরি না করলে, যেই নবীর মর্যাদা যদি আল্লাহ না দিতেন, সারা পৃথিবীটাই অন্তহীন হয়ে পড়তো। এমন নবীর জমিনের মধ্যে আজকে তারা সবচাইতে বিলাস জীবন যাপন করে। চিল্লা এখন ঠিক না বেটি? কিভাবে আল্লাহর সাহায্য আসবে বলেন? কিভাবে আল্লাহ তাআলার রহমত আসবে? নবীদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, মাছের পেটের মধ্যে প্রবেশ করতে হয়েছে। নবীরা ফিরাউনের মতো এরকম একটা সন্ত্রাস বাহিনীর দাওয়া খেয়ে সমুদ্র পারে গিয়ে তাদেরকে আল্লাহ সমুদ্র দিয়ে রাস্তা তৈরি করে পরিত্রাণ দান করেছেন। নবীদের জীবনী যদি আপনি কোরআনুল কারীম থেকে জানেন, ইব্রাহিমকে জ্বলন্ত আগুনের মধ্যেও দেওয়া হয়েছে, একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত। কিন্তু আমার ভাইরা, ইমানদারের ইমানের পরিবর্তে, ইমানের বদৌলতে এই জমিনের আগুনগুলোকেও জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন কে? আর আজকে তোমরা বিশ্বের সবচাইতে বড় বাড়ির মালিক হয়েছ, সবচাইতে বড় বাগানের মালিক যারা হয়েছ, কান খুলে ভালো করে জেনে রাখো, এই দুনিয়ায় মুসলমানদের জন্য শেষ নয়, বরঞ্চ মুসলমানদের এই দুনিয়াটা কেবল একটু পরীক্ষার সময়। বরঞ্চ আল্লাহর হাবিব বলেছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়াটা হলো আখিরাতের একটা শস্য ক্ষেত্র মাত্র। এখানে তুমি যা কিছু চাষ করবা, আখিরাতে গিয়ে তুমি সেই চাষ করা ফল পাইবা। এখানে তুমি মুনাফিকি করবা, জুলুম করবা, আর তুমি পরকালে যায় জান্নাতে যাইবা না। এখানে তুমি বিলাসবহুল জান্নাতের জীবন যাপন করবা, আর তুমি মুসলমান জনগোষ্ঠীর উপর মুনাফিকি করবা, কাফেরদের তাবেদারি করবা, আর মরার পরে পরে তুমি রাসূলের পরিচয় দিয়ে জান্নাতে যাইবা। ওরে বোকার দল, এত সহজ না, কোন মুনাফিক জান্নাতে যেতে পারবে? বরং আযাবের মধ্যে সবচাইতে নিকৃষ্ট যেই আযাব আছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীম দিয়ে জানিয়ে দিয়েছেন, নিশ্চয় যারা মুনাফিক, মুনাফিকদের থাকার জায়গা হবে জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জায়গায়।